আসসালামু আলাইকুম প্রিয় কৃষি প্রেমী ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। AGRICULTURE INFO Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন দাঁড়িয়ে আছি ধামুরহাট উপজেলার নওগাঁ জেলার আলমপুর ইউনিয়নের শিববাটি এই গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন আমার দুধারেই বেশ আলুর চাষাবাদ হয়েছে। আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে 2024-25 অর্থ বছরে আমাদের ধামুরহাটের লক্ষ্যমাত্রা ছিল প্রায় 2000 হেক্টর জমিতে আলু, কিন্তু এবছর আমরা জরিপ করে যেটা দেখতে পাচ্ছি যে রবি শস্য প্রায় আরো প্রায় 200 হেক্টরের অধিক হবে বলে আশা করছি। আমি আছি এখানে এই শিববাটি এই গ্রামে। প্রতিটা জায়গায় কম বেশি আলু চাষ করা হচ্ছে। আপনাদেরকে আজকে আমি কিছু তথ্য দেওয়ার জন্য এখানে এলাম যে আলু চাষে কিন্তু কৃষক ভাইরা আমরা যেটা করি সেটি হচ্ছে আমরা ডিএপি সারটা কিন্তু যথেষ্ট ব্যবহার করে ফেলি। যেখানে আমরা খামারি অ্যাপসের মাধ্যমে দেখেছি যে এই মৌজায় এই মাঠে প্রায় 13 থেকে 14 কেজি, কোনো কোনো ক্ষেত্রে সেটা 18 কেজি পর্যন্ত ডিএপির ব্যবহার করা যেতে পারে। কিন্তু কৃষক ভাইরা আমরা দেখছি যে প্রায় এই তারা অবশ্য 49 শতকে এক বিঘা, প্রায় এক বিঘা জমিতে এক বস্তা ডিএপি সার দিয়ে দিচ্ছে। আপনারা জানেন যে চলমান রবি মৌসুমে ডিএপি একটি ফসফেট বা ফসফরাস একটি গুরুত্বপূর্ণ সার, এবং এই সারটা নিয়ে কৃষকদের মাঝে একটা মিশ্র প্রতিক্রিয়া আছে যে সার পাবো কি পাবো না, কতটুকু পাবো। আমরা এই ভিডিওর মাধ্যমে নিশ্চিত করতে চাই সরকার পর্যাপ্ত সার বরাদ্দ দিয়েছে, সার নিয়ে কোনো ঘাটতি নেই। তবে আমাদের কৃষকদের জন্য একটা মেসেজ, সেটা হচ্ছে আমরা যে এই যে অতিরিক্ত ডিএপি সারটা ব্যবহার করছি, এটি কিন্তু আমাদের মাটির বুনটটাকে নষ্ট করে দিচ্ছে। আমরা এই ডিএপির ব্যবহারটা সুষমভাবে অর্থাৎ ব্যালেন্সড ভাবে যদি ফার্টিলাইজারটা ব্যবহার করতে পারি তাহলে আমাদের এই মাটিটা উর্বর থাকবে। মাটিতে আমরা ধামুরহাটের মাটিতে দেখেছি এখানে জৈব সার যে 5% থাকার কথা সেটা 1% বা কোনো জায়গায় 1.2, 1.3। সেটাকে কিভাবে 5%-এ আনবো সেই জন্য কৃষকদেরকে আমরা উপজেলা কৃষি বিভাগের পক্ষ থেকে পরামর্শ দিয়ে যাচ্ছি। আর আরেকটি বিষয় হচ্ছে আমার এই কৃষক ভাইয়ের তো বক্তব্য নিব, আমাদের এই জমিতে কিন্তু আমরা ডলচুনের ব্যবহার করি না বললেই চলে। আমরা কৃষকদেরকে বলি যে প্রতি শতকে অন্তত 3 থেকে 4 কেজি, এখন বিজ্ঞানীরা বলছে 4 কেজি প্রতি শতকে ডলচুন ব্যবহার করার জন্য। একবারে ব্যবহার করলে সেটা 3 বছর আর ব্যবহার করতে হয় না। আমি এখন একটু আমার এই কৃষক ভাই, ভাই আপনার নামটা একটু বলবেন।
মোহাম্মদ তানজিল।
আচ্ছা তানজিল ভাই, আপনি তো এদিকে এই গ্রামেরই মানুষ তাই না?
হ্যাঁ।
তো এখানে তো আলু লাগায়, আপনারা কি কখনো ডলচুন ব্যবহার করেছেন?
দলসন না।
ডলচুন ব্যবহার করা হয়নি। তাই আপনারা এই তথ্যটা কি নতুন শুনলেন যে ডলচুন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনারা এই ডিএপি কি ওই বিঘাতে এক হ্যাঁ, এই যে এক বস্তা করে, মানে ইউরিয়া, ডিএপি, পটাশ সবকিছু এক বস্তা,
এক বস্তা? হ্যাঁ, এক বস্তা, সবকিছু এক বস্তা করে প্রায় পড়ে। হ্যাঁ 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 হ্যাঁ, পটাশটা একটু কম পড়ে আর কি।
পটাশটা একটু কম পড়ে, ডিএপি এটা পড়ে।
হ্যাঁ হ্যাঁ, ডিএপি ইউরিয়া একটু বেশি পড়ে।
আচ্ছা, জৈব সার দেওয়া হয়।
জৈব সার দেওয়া হয়। হ্যাঁ, জৈব সার দেওয়া হয়।
জৈব কি সার দেন?
জৈব কেঁচা কোম্পানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো গোবর এগুলা, হ্যাঁ।
ও ভার্মি কম্পোস্ট, গোবর এগুলো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি। কৃষক ভাই বেশ ভালো কিছুই বললেন যে অ্যাটলিস্ট জৈব সারটা তারা যুক্ত করছেন, কিন্তু ডিএপি সারের এই ব্যবহারটা যতটা কমানো যায় ততটাই ভালো, এবং এই ডলচুনের ব্যবহারটা আমাদের আনতে হবে। আচ্ছা, আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি, এই সামনে যে বড় মানে এই আলু তুলে তো আবার ধানে যাবেন, এই ধানে কি পরিমাণ সার ব্যবহার করেন?
হ্যাঁ, এই প্রায় সেম, এই একই প্রায়, হ্যাঁ হ্যাঁ এরকমই।
প্রায় সেম, মানে এরকম ভাবেই দেওয়া। আচ্ছা, তাহলে প্রিয় দর্শকরা দেখেন একটি, আচ্ছা আমি সংশ্লিষ্ট একটু উপসহকারী কৃষি কর্মকর্তা স্যার আছেন, শাকিল স্যারের সাথে একটু বলতে। শাকিল স্যার আপনি বলেন।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাকিল ইসলাম, উপসহকারী কৃষি কর্মকর্তা, আলমপুর ইউনিয়নের দায়িত্বে রয়েছি এবং এটা আজকে শিববাটি মাঠে উপস্থিত হয়েছি আলুর জমিতে। এখানে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে এই যে <laughs> প্লটগুলো দেখতেছেন, এটা কিন্তু পুরোটা হচ্ছে খামারি অ্যাপের মাধ্যমে কিন্তু পরিচালিত হচ্ছে এবং সার সুপারিশও কিন্তু এই খামারি অ্যাপের মাধ্যমেই হচ্ছে।
মাধ্যমে
হ্যাঁ, আমরা অল্প সময়ের মধ্যে সাইনবোর্ড হয়ে যাচ্ছে, সেটা দিয়ে দিব এবং কৃষক নিয়ে আমরা আলোচনাও করে ফেলেছি এবং খামারি অ্যাপসে যে সারের ডোজটা দেওয়া আছে সে অনুপাতেই এখানে কিন্তু সার দেওয়া হচ্ছে। আর আরেকটা বিষয় যেটা বললেন যে আমার এখানকার কৃষক কিন্তু ডিএপি এবং ইউরিয়া দুটাই অনেক পরিমাণে ব্যবহার করা হয়।
বেশি পরিমাণে
হ্যাঁ, কিন্তু কৃষক জানতো না যে এই এলাকার জমিতে অ্যাসিডের পরিমাণ বেশি। হ্যাঁ, এই জন্য আমরা যেই টিএসপি যেটাই ব্যবহার করি না কেন সেটা কিন্তু সমভাবে কিন্তু ব্যবহার হচ্ছে না জমিতে। না হওয়ার কারণে জমির একটা ক্ষতি হচ্ছে এবং এখানে খামারে আসতে দেখবেন যে টিএসপির পরিমাণও কিন্তু কম দেওয়া আছে এবং কৃষকের কিন্তু অনেক প্রশ্ন যে এত কমে কেন।
কমবে
তো আমরা তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি যে জমিতে অ্যাসিড আছে, সেজন্য ডলসন ব্যবহার করতে হবে এবং তারাও সেটা গ্রহণ করছে এবং ওই অনুপাতে প্রত্যেকটা জমিতেই কিন্তু আপনার ডলসন দেওয়া আছে, ডলসন ব্যবহার করা আছে।
ব্যবহার করা।
ঠিক আছে, এটাই আমার একটা মেসেজ ছিল। ধন্যবাদ সাহেব সাহেবকে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আশা করা যায় আপনাদের তথ্যগুলো কাজে লাগবে। খামারি অ্যাপস যত বেশি ব্যবহার করতে পারবেন আপনার মাটির স্বাস্থ্য সম্পর্কে তত বেশি জানবেন। সকলকেই ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।